মাদ্রাসায় বলাৎকার হচ্ছে, আমি কি আপনার মাদ্রাসা ভাঙতে গিয়েছি ভাই? একজন যদি পাশাপাশি দাঁড়িয়ে যদি গান শোনে বা জিকিরও করে, সে তো আল্লাহর জিকির করছে, তোমার তো কোনো ক্ষতি করছে না। এখানে আসা হয়েছে, মাজার শরীফগুলো ভেঙে ফেলা হচ্ছে। আমরা বাইরে আসার এইভাবে আন্দোলনে যোগদান করার মতো মানুষ না, মহিলা না। তারপরে আমাদেরকে আসতে বাধ্য করছে তারা, কারণ এটা অলিয়া উলিয়ার দেশ। আমরা অলিয়া উলিয়াকে ভক্তি করি, শ্রদ্ধা করি এবং অলিয়া উলিয়ার দেখানো পথে আমরা চলি। চলি বিধায় আমরা দেখতে পাই যে কোনটা সত্য কোনটা মিথ্যা। আমি অলিয়া উলিয়ার পথে চলি, কিন্তু আমি পাঁচ ওয়াক্ত সালাত করি, আমি সালাতকে সম্মান করি, পাঁচ ওয়াক্ত নামাজ যেটা আমি সম্মান করি। পাশাপাশি যদি আপনি তাহাজ্জুদ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদ করেন, প্রত্যেকটা জিনিস যদি আপনি বুঝে আমলটা করেন, তাহলে আপনার ভিতরে যে কালব আছে সে কালব জাগ্রত হয়ে যাবে। কালব জাগ্রত হলে আপনি নিজেই দেখতে পাবেন, নিজেই জানতে পারবেন, নিজেই বুঝতে পারবেন যে অলি আউলিয়াগণ কে কারা। এবং ওই যে অলি আউলিয়া শুয়ে আছেন, আপনারা যারা বলছে যে ওনারা জীবিত না মৃত, আপনার প্রশ্ন উত্তর ভাই আপনি পেয়ে যাবেন। আপনি আমাকে প্রশ্ন কেন করছেন বারবার? আপনি মাদ্রাসায় যে পড়াশোনা করছেন, আপনার মাদ্রাসার আমল কি আপনার কালব জাগ্রত করতে পারছে না? কেন ভাই জাগ্রত করতে পারছে না? তাহলে আপনাদের মধ্যে সমস্যা আছে। আপনি যদি কোরআন খুলে দেখেন, হাদিস খুলে দেখেন, কোন জায়গায় দেখবেন? আপনার সমস্ত ধর্মের মূল কথা হচ্ছে আমার কালকে জাগ্রত করি। কালকে জাগ্রত করলে চোখ বন্ধ করে বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছু দেখা যায়। আর আমার সামনে শুয়ে থাকা অলিয়া উলিয়াকে কেন দেখা যাবে না ভাই? তাহলে মাদ্রাসায় যারা এই আমলগুলো করছে তারা কেন দেখতে পাচ্ছে না? আমি তো দেখতে পাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন না, সেটা আপনার ব্যর্থতা। আপনি নিজেকে পরিবর্তন করুন। আপনি সন্ত্রাসী কর্মকাণ্ডে কেন আসছেন? জগতে একটাই তরিকা এবং পথ দুইটা, এক হচ্ছে সত্যের পথ, এক হচ্ছে মিথ্যার পথ। আমি সত্যের পথের পথিক। একের পর এক মাজারগুলো ভাঙা হচ্ছে, আমি নিজে নেটে দেখছি। গোলাপ শাহের হামলা, যে হামলার ব্যাপারে যে হুমকি হচ্ছে সেটা আমি দেখছি। দেওয়ানবাগির অলরেডি ভাঙা হয়ে গেছে, বিভিন্ন জায়গায় হয়ে গেছে। তারপর তো এখানে এটা তো এমন না যে হঠাৎ করে একটা জিনিস হলো এবং জিনিসটা উধাও হয়ে গেল, এমন না। তারা হাজার হাজার লোক নিয়ে এসে তারা এই আক্রমণগুলো করছে। যদি আমি একজন মৌলবী হই, আমার মাথায় টুপি থাকে, আমার শরীরে যদি পাঞ্জাবি থাকে, আমি তো আরেকজন মহিলার কাপড় ছিঁড়তে পারি না। পারি?
আমি তো আরেকজন মাকে লাথি মারতে পারি না, আরেকজন ভাইকে খুন করতে পারি না, আরেকজনের সম্পদ নষ্ট করতে পারি না, তাহলে আমি কে? কোথাও এইরকম উচ্ছৃঙ্খলভাবে জিকির হচ্ছে না। যদি আপনারা সেটাই বলে থাকেন, আপনারা নিজেরা দেখেন। আর এটার ফলাফল কি? তারা কি অন্যায়ভাবে, যদি কোনো দরবারে সেটা জিকির ওইভাবে হয়ও, তারা সুন্দরভাবে জিনিসটাকে দেখাতে পারে। তারা যে মানুষকে কাপড় ছিঁড়ে নিচ্ছে, মহিলাদের সাথে উচ্ছৃঙ্খল ব্যবহার করছে, খুন খারাপি করছে, ভাঙচুর করছে, এটার পরিচয় কি? একজন যদি পাশাপাশি দাঁড়িয়ে যদি গান শোনে বা জিকিরও করে, সে তো আল্লাহর জিকির করছে, তোমার তো কোনো ক্ষতি করছে না। তা তুমি যে এগুলো করছো, ওইটা যদি তুমি এইটুকুকে যদি তোমার অপরাধ মনে হয়, তুমি তোমার আয়নায় নিজেকে দেখো, তোমার আয়নায় নিজেকে দেখো, তোমার পরিচয়টা কি?
আচ্ছা, মাজার।
আর আরেকটা বিষয়, মাদ্রাসায় যে তারা মাদ্রাসাকে বারবার সুনির্দিষ্ট করছে যে মাদ্রাসায় যে বলাৎকারগুলো হচ্ছে,
মাদ্রাসায় কি হচ্ছে আপু?
বলাৎকার, মাদ্রাসায় বলাৎকার, আমার মনে হয় না এখানে উপস্থিত কেউ একটাও দেখেন নাই এমন হবে না। আমরা টিভিতে বিভিন্ন ধরনের নেটে বিভিন্নভাবে আমরা বাচ্চাদের অভিযোগ শুনেছি, হত্যা করা পর্যন্ত হয়েছে। এই পর্যন্ত কি একজনের বিচার হয়েছে? একজনের বিচার হয়েছে? যদি হয় ভাই, কোনটা হওয়া উচিত? একজন পাশাপাশি দাঁড়িয়ে গান শুনছে বা জিকিরি করছে, তার বিচার হওয়া উচিত না বলাৎকারকারীদের বিচার হওয়া উচিত?